প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আশা জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি জুনিয়র লোন অফিসার পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম জুনিয়র লোন অফিসার, পদ সংখ্যা 16টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস বা সমমানের পাস, বয়সসীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত, বেতন শিক্ষানবিশকাল 23,909 টাকা, নিয়মিত বেতন কাঠামোভুক্ত হলে 30,297 টাকা। নিয়োগকারী জেলার নাম ঠাকুরগাঁও সদর। অন্যান্য সুবিধাদি: 1 বছর শিক্ষানবিশকাল শেষে কর্মীর কর্মমূল্যায়নপূর্বক কর্মসম্পাদন সন্তোষজনক পাওয়ার সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামোভুক্ত করাসহ স্থায়ী কর্মী হিসেবে পিএফ, গ্র্যাচুইটি, প্রতি বছরের বার্ষিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড ও কর্মী কল্যাণ তহবিল ইত্যাদি প্রযোজ্য হবেন। আবেদনের শর্তাবলী: শুধুমাত্র ঠাকুরগাঁ জেলার স্থায়ী বাসিন্দাগণ উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের প্রেসিডেন্ট আশা বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী 23শে জানুয়ারি 2025 ইং তারিখের মধ্যে আশা দিনাজপুর ডিভিশনাল কার্যালয়ের ঠিকানায় পাঠাতে হবে। আবেদনের সঙ্গে সাদা কাগজে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও বৈবাহিক অবস্থা উল্লেখসহ জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা সহ নাগরিকত্ব সনদের ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদের ফটোকপি সংযুক্ত করে পাঠাতে হবে। খামের উপর অবশ্যই নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: ডিভিশনাল ম্যানেজার, আশা দিনাজপুর ডিভিশনাল কার্যালয়, ব্লক 10, প্লট 38, উপশহর, দিনাজপুর। আবেদন সরাসরি স্বহস্তে আশার দিনাজপুর ডিভিশনাল অফিসে পৌঁছাতে হবে।